মানেক তালি আশুরা বেকোহলিন ফি মাসকুন লাম ইয়াশকু আইনু ইলা কাবিল মিন যালিকাল ইয়াউম। আরেকখানা হাদিসে বলা হচ্ছে যে আশুরা শরীফ ওনার সম্মানার্থে কেউ যদি সুরমা ব্যবহার করে চোখের মধ্যে, আশুরা শরীফের দিন সুরমা ব্যবহার করে, যেটা মেশকো মিশ্রিত, এটা হলো মেশকো মিশ্রিত, যেটা ইসমিত বলা হয়, তাহলে এটা তার চোখের কোনো এক বছরে রোগ হবে না। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানেক তারা ইয়ে মাসের বেকোহলিন ফি মেসকুন, মেশকো মিশ্রিত ইসমিত, এই সুরমা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না। আমাদের এখানে সুন্নত প্রচার কেন্দ্রে পাওয়া যায়। আমরা এটা জাজিরাতুল আরব, মক্কা শরীফ, মদিনা শরীফ থেকে আমরা এখানে আনিয়ে থাকি। বাজারে কিন্তু খাঁটি ইসমিত সুরমা পাওয়া যায় না। আমরা এটা সরাসরি ওখান থেকে এনে থাকি। একটা হলো খয়েরি রঙের, একটা হলো কালো রঙের ইসমিত সুরমা আমাদের এখানে পাওয়া যায়। এই সুরমা অনেক মূল্যবান, অনেক দাম বেশি। এই সুরমা যদি কেউ দেয়, সে আকীদা বিশুদ্ধ করে, তাহলে এক বছরের জন্য সে সুস্থতা লাভ করবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যদি এরকম হয় যারা ইসমে সুরমা পেল না, তাহলে তারা কি করবে? যদি কেউ না পেয়ে থাকে তাহলে সে যে সুরমা সেটাই দেখ, সে নিয়ত করুক। তবে যদি পাওয়া যায় তাহলে অবশ্যই সেটাই তার ব্যবহার করতে হবে। আমাদের এখানে যোগাযোগ করলে, আমাদের যা আন্তর্জাতিক সুরমা প্রচার কেন্দ্র আছে এখানে যোগাযোগ করলে এটা পাওয়া যাবে, এখানে আছে। আমরা এটা সরাসরি জাজিরাতুল আরব অর্থাৎ মক্কা শরীফ, মদিনা শরীফ থেকে আমরা আনাই এটা। এই সুরমাটা এক বছরের জন্য চোখের রোগ থেকে সে শেফা লাভ করবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।